আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি চমৎকার কানেকশন নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। ছোট ছোট চমৎকার সব ইতালিয়ান বাক্য সহজে বলতে পারবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান শব্দ বেন্তোরনাতো, বেন্তোরনাতো বাংলা অর্থ স্বাগতম, ফিরে আসা। ইংরেজিতে welcome back. ইতালিয়ান বাক্য চাও কোমে স্তাই, চাও কোমে স্তাই বাংলা অর্থ তুমি কেমন আছো। ইংরেজিতে how are you. ইতালিয়ান বাক্য ইস্তু বেনে গ্রাৎসিয়ে, ইস্তু বেনে গ্রাৎসিয়ে আমি ভালো আছি ধন্যবাদ। ইংরেজিতে I am fine thank you. Italian বাক্য কোমে তি কিয়ামি, কোমে তি কিয়ামি বাংলা অর্থ তোমার নাম কি। ইংরেজিতে হোয়াটস your name. ইতালিয়ান বাক্য মি কিয়ামো মার্কো, মি কিয়ামো মার্কো আমার নাম মার্কো। ইংরেজিতে my name is Marco. Italian বাক্য দা দোবে বিয়েনি, দা দোবে বিয়েনি, দা দোবে বিয়েনি বাংলা অর্থ তুমি কোথায় থেকে এসেছো। ইংরেজিতে where are you from. Italian বাক্য সোনো দেল বাংলাদেশ, সোনো দেল বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি। ইংরেজিতে I am from Bangladesh. Italian বাক্য কোয়ান্তি আন্নি I, কোয়ান্তি আন্নি I Bangla অর্থ তোমার বয়স কত। ইংরেজিতে how old are you. Italian বাক্য হো বেন্তি চিঙ্কুয়ে আন্নি, হো বেন্তি চিঙ্কুয়ে আন্নি বাংলা অর্থ আমার বয়স পঁচিশ বছর। ইংরেজিতে I am twenty five years old. Italian বাক্য দোবে আবিতি, দোবে আবিতি বাংলা অর্থ তুমি কোথায় থাকো। ইংরেজিতে where do you live. Italian বাক্য আবিতো আ রোমা, আবিতো আ রোমা আমি রোমে থাকি। ইংরেজিতে I live in Rome. Italian বাক্য কে লাবোরো ফাই, কে লাবোরো ফাই বাংলা অর্থ তুমি কি কাজ করো। ইংরেজিতে what work do you do. Italian বাক্য লাবোরো ইন উনা ফাব্রিকা, লাবোরো ইন উনা ফাব্রিকা বাংলা অর্থ আমি একটি ফ্যাক্টরিতে কাজ করি। ইংরেজিতে I work in a factory. Italian বাক্য পিয়াচেরে দি কোনোশেরতি, পিয়াচেরে দি কোনোশেরতি বাংলা অর্থ তোমার সাথে দেখা করে ভালো লাগলো। ইংরেজিতে nice to meet you. Italian বাক্য গ্রাৎসিয়ে মিল্লে, গ্রাৎসিয়ে মিল্লে অনেক অনেক ধন্যবাদ। ইংরেজিতে thank you very much. Italian বাক্য হো বিজুনিউ দি আয়ুতু, হো বিজুনিউ দি আয়ুতু বাংলা অর্থ আমার সাহায্য দরকার। ইংরেজিতে I need help. Italian বাক্য পুউই আয়ুতার্মি, পুউই আয়ুতার্মি বাংলা অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। ইংরেজিতে can you help me.
ইতালিয়ান বাক্য Quanto costa questo, quanto costa questo, Bangla অর্থ এটার দাম কত। ইংরেজিতে how much does this cost. Italian বাক্য Dove si trova la stazione, dove si trova la stazione, Bangla অর্থ হলো রেল স্টেশন কোথায়। ইংরেজিতে where is the station. Italian বাক্য Parli inglese, parli inglese, Bangla অর্থ তুমি কি ইংরেজি বলতে পারো। ইংরেজিতে do you speak English. Italian বাক্য Non capisco, non capisco, Bangla অর্থ আমি বুঝতে পারছি না। ইংরেজিতে I don't understand. ইতালিয়ান বাক্য Puoi ripetere per favore, puoi ripetere per favore, Bangla অর্থ দয়া করে আবার বলবেন। ইংরেজিতে can you repeat please. Italian বাক্য Dove posso mangiare, dove posso mangiare, Bangla অর্থ আমি কোথায় খেতে পারি। ইংরেজিতে where can I eat. Italian বাক্য Ho fame, ho fame, Bangla অর্থ আমার ক্ষুধা লেগেছে। ইংরেজিতে I am hungry. Italian বাক্য Ho sete, ho sete, Bangla অর্থ আমার পিপাসা পেয়েছে। ইংরেজিতে I am thirsty. Italian বাক্য Un momento per favore, un momento per favore, Bangla অর্থ হলো এক মিনিট অনুগ্রহ করে। ইংরেজিতে ওয়ান মোমেন্ট প্লিজ। ইতালিয়ান বাক্য Scusa dov'è il bagno, scusa dov'è il bagno, Bangla অর্থ মাফ করবেন, বাথরুম কোথায়। ইংরেজিতে excuse me, where is the bathroom. Italian বাক্য Che ora è, che ora è, Bangla অর্থ এখন কয়টা বাজে। ইংরেজিতে what time is it. Italian বাক্য È mezzanotte, è mezzanotte, Bangla অর্থ রাত বারোটা বাজে। ইংরেজিতে it's midnight. ইতালিয়ান বাক্য Posso entrare, posso entrare, Bangla অর্থ আমি কি ভিতরে যেতে পারি। ইংরেজিতে can I come in. Italian বাক্য Va bene, va bene, Bangla অর্থ ঠিক আছে। ইংরেজিতে ওকে বা that's fine. ইতালিয়ান বাক্য Non è possibile, non è possibile, Bangla অর্থ এটা সম্ভব নয়। ইংরেজিতে it's not possible. ইতালিয়ান শব্দ attento, attento, Bangla অর্থ হলো সাবধান। ইংরেজিতে বি কেয়ারফুল। ইতালিয়ান বাক্য Buon viaggio, buon viaggio, Bangla অর্থ শুভ ভ্রমণ। ইংরেজিতে have a good trip. Italian বাক্য È mezzogiorno, è mezzogiorno, Bangla অর্থ দুপুর হয়েছে। ইংরেজিতে it's noon.
ইতালিয়ান বাক্য Dove si trova la stazione, dove si trova la stazione Bangla অর্থ হলো স্টেশন কোথায়, ইংরেজিতে where is the station. Italian শব্দ বুয়নজোর্নো, বুয়নজোর্নো বাংলা অর্থ হলো শুভ সকাল, ইংরেজিতে গুড মর্নিং। ইতালিয়ান শব্দ বুউনাসেরা, বুউনাসেরা বাংলা অর্থ হলো শুভ সন্ধ্যা, ইংরেজিতে হলো গুড ইভিনিং। ইতালিয়ান শব্দ বুউনা নোত্তে, বুউনা নোত্তে বাংলা অর্থ হলো শুভরাত্রি, ইংরেজিতে গুড নাইট। ইতালিয়ান বাক্য তি আমো, তি আমো বাংলা অর্থ আমি তোমাকে ভালোবাসি, ইংরেজিতে I love you. ইতালিয়ান বাক্য তি I Guru বুউনা ফর্নাচুনা, তি I Guru বুউনা ফর্নাচুনা বাংলা অর্থ তোমাকে শুভকামনা জানাই, ইংরেজিতে I wish you good luck. Italian শব্দ ইন নামোরাতো, ইন নামোরাতো বাংলা অর্থ প্রেমে পড়া ছেলে, ইংরেজিতে ইন লাভ মেল। ইতালিয়ান শব্দ ইন নামোরাতা, ইন নামোরাতা বাংলা অর্থ হলো প্রেমে পড়া মেয়ে, ইংরেজিতে ইন লাভ ফিমেল। ইতালিয়ান বাক্য আনিমা জেমেল্লা, আনিমা জেমেল্লা বাংলা অর্থ হলো আত্মার সঙ্গী, ইংরেজিতে সোলমেট। ইতালিয়ান বাক্য ইনক্রোচো দি সাগুয়ার্দি, ইনক্রোচো দি সাগুয়ার্দি বাংলা অর্থ চোখে চোখ পড়া, ইংরেজিতে আই কন্টাক্ট। ইতালিয়ান বাক্য বোলের বেনে, বোলের বেনে বাংলা অর্থ হলো ভালোবাসা, স্নেহপূর্ণ, ইংরেজিতে টু কেয়ার অ্যাবাউট অথবা লাভ। ইতালিয়ান বাক্য পেনসিয়েরো দামোরে, পেনসিয়েরো দামোরে বাংলা অর্থ হলো প্রেমময় চিন্তা, ইংরেজিতে থট অফ লাভ। ইতালিয়ান বাক্য কন্দিভিজিওনে দি এমোৎসিওনি, কন্দিভিজিওনে দি এমোৎসিওনি বাংলা অর্থ হলো আবেগ ভাগাভাগি, ইংরেজিতে শেয়ারিং ইমোশনস। ইতালিয়ান শব্দ আরিবেদেরচি, আরিবেদেরচি বাংলা অর্থ হলো বিদায়, ইংরেজিতে হলো গুড বাই। ইতালিয়ান শব্দ আ প্রেস্তো, আ প্রেস্তো বাংলা অর্থ হলো আবার দেখা হবে, ইংরেজিতে সি you soon. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তেমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।